করোনা ভাইরাস তার একটি বালা মুসিবত, অজান্তে মানুষ বেকায়দায় পড়ে গেছে, কলেজ বিশ্ববিদ্যালয় সব ছুটি দিয়ে দিচ্ছে। অবশ্যই হবে এই উম্মাতের উপরে ভূমিকম্প, অমাসখুন, অবশ্যই হবে এই উম্মাতের আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। অকাজফুন, এই উম্মতের উপরে সর্বধরনের বালা বিপদ মুসিবত নেমে আসবে। করোনা ভাইরাস নিয়ে ব্যস্ত, সবার মাথা খারাপ হয়ে গেছে।
গোটা পৃথিবী।
না, ভুল হিসাব কিছুই না। কলেরা মহামারী আগে ছিল, এখনো হতে পারে। মহামারী কলেরা এর চেয়ে শক্তিশালী। যে এলাকা হবে যদি 5 লক্ষ মানুষ থাকে, তাহলে আপনার 3 লক্ষই মারা যাবে, তার নাম মহামারী, তার নাম কলেরা। যেতে পারে, পুরো দুনিয়া একবারই ধ্বংস হবে না, ওটা আল্লাহ নবী বলেছেন। তবে শিক্ষণীয়মূলক কোনো অসুখ বিসুখ আসতে পারে, যাতে 5,000 কোটি মানুষ আছে, 3,000 কোটি হারিয়ে যেতে পারে। তার আবার মোকাবেলা, পেপার পত্রিকাতে লিখছে মোকাবেলা করবে, বুদ্ধি নাই, এ ভাষা যে লিখেছে তার বুদ্ধি নাই, বিদ্যা তো নাই নাই, বুদ্ধি নাই, এই আল্লাহর বালার মোকাবেলা করবে। দেখেছেন, বলছে ঝড় বৃষ্টি আছে, টর্নেডো আছে, তার নাকি মোকাবেলা করবে। আদ সামুদকে যে বাতাস দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন, সেই বাতাস ফেরেশতাদের নিয়ন্ত্রণে ছিল না, ওটা ওই বাতাস ফেরেশতা পরিচালনা করতে পারবে না। কত হাজার কোটি কিলোমিটার জোরে ছিল তা ফেরেশতা জানে না। যেখান দিয়ে যাবে বাড়ি ঘর দালান কোঠা গাছ মানুষ পশু প্রাণী সব কেটে চলে যাবে। ওটা কত জোরে ছিল তা ফেরেশতা জানে না, মানুষ তো বহু দূরের কথা, মানুষ তো মাপা বহু দূরের কথা। কিসের মোকাবেলা? একটু যদি খালি বাংলাদেশের মাটি একটু নড়ে উঠে তাহলে সাততলা থেকে লাফ দিয়ে পড়ছে, এটা নাকি মোকাবেলা করবে, এরা নাকি মোকাবেলা করবে। আশ্চর্য কথা, মানে কথাই বোকামি, হোঁচলা কথা, মোটা হুঁসি কথা, বেখাপ্পা কথা। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মা আকওয়াম, অবশ্যই আমার উম্মতে এমন মানুষ আসবে, মানে এখন এমন মানুষ আসবে, মানে এখন ইস্তাহিলুনাল হেরা, যারা জেনাকে হালাল মনে করবে, জেনা কোনো পাপের কাজ নয়। অল হারিরা, রেশমি কাপড়কে হালাল মনে করবে পুরুষ মানুষ, তাদের জন্য হারাম নয়। তারা মখমাল চাদর ব্যবহার করবে বিছানে, আর সিল্কের কাপড়ের পাঞ্জাবি জামা গায়ে দিবে। অল খামরা, মদকে হালাল মনে করবে।
ওয়াল মাযিফ, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে, খেলতামাশা বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে আমার উম্মত। এমন দিন চলে আসবে সেদিন এখন হেডমাস্টারের হেডমাস্টারই চলে না বাদ্যযন্ত্র ছাড়া। নিয়মিত বাদ্যযন্ত্র গান বাজনার ঘন্টা আছে, ঘন্টা। আর বগুড়া মাঝিরে বিবলক ড্যামাজেনি হাই স্কুলে সব জায়গাতেই মাস্টারকে নিয়মিত গান শেখাতে হয়, নিয়মিত তাকে অনুষ্ঠান করা লাগে। অনুষ্ঠান সবাই মিলে, শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী সবাই মিলে অনুষ্ঠান করে। কত তাদের অনুষ্ঠানের প্রস্তুতি। এই তো সেই দিনের প্রস্তুতি চলে গেল, আবার আসছে কালকে, আবার 26শে মার্চ আসছে। ধর্মের সাথে কারচুপি করে, ধর্মের সাথে অন্যায় করে, অপব্যবহার করে ধর্মকে পরকালের সফলতার কোনো সুযোগ আসতে পারে না। সব হাদিস বুখারী মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াকুনান্না ফি হাযিল উম্মাহ খাসফুন, অবশ্যই হবে এই উম্মতের উপরে ভূমিকম্প। অমাসখুন, অবশ্যই হবে এই উম্মতের আকার আকৃতি পরিবর্তন। সন্ধ্যায় ছিল মানুষ, সকালে হবে সোর বানর। অকাজফুন, এই উম্মতের উপরে সর্বধরনের বালা বিপদ মুসিবত নেমে আসবে। করোনা ভাইরাস তার একটি বালা মুসিবত। অজান্তে মানুষ বেকায়দায় পড়ে গেছে। কলেজ বিশ্ববিদ্যালয় সব ছুটি দিয়ে দিচ্ছে, আমভাবে ঘোষণা দিয়ে দিচ্ছে সবকে ছুটি দিয়ে দিতে হবে। আল্লাহর নবী বলছেন আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে। এক, কাজফোন, ওপর থেকে বিপদ নেমে আসবে। কাজফোন মানে পাথর ছুঁড়ে মারা। সর্বধরনের বিপদের নাম কাজফোন। মসজিদে মারামারি তার নাম বিপদ, মাদ্রাসাতে মারামারি তার নাম বিপদ, রাস্তাঘাটে কলেজ বিশ্ববিদ্যালয়ে মারামারি তার নাম বিপদ। সবচেয়ে উচ্চ শিক্ষিত মানুষ, জ্ঞানীগুণী দেশ যারা পালন করে, লালন পালন করে, তাদের ভিতরে মারামারি মানে আর শান্তি বলে কোনো জিনিস নাই। যেখানে সেখানে মারামারি চলে আসবে। জমির দাম 10 লক্ষ, রেজিস্ট্রি খরচ 8 লক্ষ, তার নাম সমস্যা। করোনা ভাইরাস তার নাম সমস্যা। অবাক কথা, 300 350 টাকা কেজি পেঁয়াজ, তার নাম বিপদ। আমার উম্মতের উপরে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, এই যা সারেবুল খোমরা, যখন তারা নেশাদার দ্রব্য পান করবে। দুই, জাহারাতিল কায়নাত, মেয়েরা যখন নাচবে। সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে, বিশাল টিভি, ল্যাংটা মেয়ে ইন্ডিয়ার নাচছে, মাথায় টুপি আছে।
আমি বলিনি, আমি অনুবাদক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন তিনটি পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে। এক, নেশাদার দ্রব্য পান করবে এই কারণে। দুই, মেয়েরা নাচবে এই কারণে। তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে এই কারণে। সব দোকানে বাজনা বাজে, সব বাড়িতে বাজনা বাজে, প্রায় সব মোবাইলে বাজনা বাজে। এটা ছিল হিন্দুদের কাজ। আল্লাহ নবী বলছেন, ইন্না আতাখাউফু মিন উম্মতি, আমার উম্মতের উপরে আমার আশঙ্কা, আমি খুব ভয় করি। আমি মোহাম্মদ, আমার উম্মতের উপরে আমি তিনটি ভয় করি। এক, আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর। এক হুজুরে বই টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছে, আর এক হুজুর বলছে হাত তুলে দোয়া চলবে না, হুজুর হবে ভ্রান্ত, এটাই আমার ভয়। শাহনগর নয়, নগর মাদ্রাসার মাঠে এক বক্তা বলছে, আর আজকের কথা নয়, অনেকদিন আগের কথা, নগর মাদ্রাসা মাঠে এক বক্তা বলছে যে আব্দুল কাদের জেলানির মা ফকিরকে ভিক্ষা দিতে গেল, তখন ফকিরের মন পরিবর্তন হলো আব্দুল কাদেরের মাকে দেখে, তার সাথে সে অন্যায় করতে চায়, ফকির অন্যায় করতে চায়। তখন আব্দুল কাদের জেলানি পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল। তো তাহলে আব্দুল কাদেরের হত্যার হুকুম জন্মের আগে হয়ে গেল। কেন? ওই লোক তো আর তার মার সাথে জেনা করেনি, আর জেনা যদি করে আর ও যদি অবিবাহিত হয় ফকির, তাহলে তাকে 100 লাঠি পিটাতে হবে, হত্যা করা যাবে না। কিন্তু আব্দুল কাদের জেলানি যে পেট থেকে বের হয়ে ওকে হত্যা করে দিল যে, তো এখন বক্তা এটা বললো না যে পেট থেকে বের হয়ে যে হত্যা করে দিল, তো পেটের ভিতরে গেল কিভাবে, আর এখনো তো তার জন্মের সময় হয়নি, এটা কেউ বলে না। এটা বক্তব্য আহলে হাদিস মাদ্রাসার মাঠে চলে। সেদিন কি ঘটেছে সেটা আমি বলছি না। ডেমাজানি হাই স্কুল মাঠে মনে হয় 92 সালে ঘটেছিল এইটাই, চেয়ারম্যান সাহেব ছিলেন। সেদিন ভদ্রলোকেরা এইভাবে টেবিল থাপড়ে বলেছিল দোয়া চলবে। সেদিন আমার কথা বলার মতো পরিবেশ ছিল না ডেমাজানি হাই স্কুল মাঠে। সেদিন চেয়ারম্যান সাহেবের ক্ষমতা ছিল অনেক, তারা টেবিলের উপরে আঘাত করে বলেছিল এইসব কথা। আমি আজও বলছি, পড়তে পারে এই সাহস আমার সামনে রাখে, এটা আমি মনে করি না, অহংকারও করিনি, গৌরবও করিনি। ফতোয়া দেওয়া তো বহু দূরের কথা, ফতোয়া দেওয়া তো বহু দূরের কথা। হাদিস দেখে পড়তে পারে এই সাহস আছে, এটা আমি মনে করি না। খালি খুলে পড়বে, অনুবাদ করবে। বলেন তো, আবু হুরায়রা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো একটা হাদিস সুন্দর করে পড়বে, অনুবাদ করবে, যেখানে জের যাবার নেই।
আর আরেকজন লাফালাফি করছো, আমার অনেক দিনের ছাত্র ইয়েতে জান্নাতপুরে, গোবিন্দগঞ্জ গাইবান্ধায়, পড়তেই শিখেনি, খালি লাফালাফি করছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে জোর যার মুল্লুক তার, জোর যার মুল্লুক তার। আমি এই কথা বলে আপনাকে খাটো করতে চাইনি জনাব, আপনি সম্মানী হয়ে যান, আমি আপনাকে সম্মানী হতেই বলছি। এসব কাজ বাদ দেন, যেটা সঠিক সেটা করেন। হাত তুলে দোয়া করার 42টা সহিহ হাদিস আছে। কতটি? 42টা। 36টা খালি বোখারি মুসলিমে আছে, 16টা স্থান উল্লেখ করা আছে হাত তুলে দোয়া করা বই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। দোয়ার বইটাই বের হয়ে গেল প্রায় 15-20 বছর। আমি তো হাত তুলে দোয়া করতে বলছি, হাত তুলে দোয়া করেন, রাসূলের পদ্ধতিতে করেন, এইরকমভাবে কেন? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম আমার উম্মতের উপরে তিনটে বিপদ নেমে আসবে তিনটি পাপের কারণে। এক, ভূমিকম্প হবে। দুই, আকার আকৃতি পরিবর্তন হবে, সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সোর বানর। তিন, সর্বধরনের বিপদ নেমে আসবে। পাপ তিনটি। এক, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে। দুই, মেয়েরা যখন নাচবে। তিন, যখন বাদ্যযন্ত্র গান বাজনা প্রকাশ পাবে তখন এগুলি ঘটবে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসরাবানা নাসুম মিন উম্মতি ওয়া ইসাম্মুনা হবে গারে ইসমিহা, অচিরে আমার উম্মত মদ খাবে, নাম দিব অন্য। এই বাক্যের পরের বাক্য বলা হচ্ছে ওয়া ইউসাফু আলা রুউসিহিম বিল মাজবল মুগান্নিয়াত, নেতাদের সম্মান করা হবে গায়িকা দিয়ে ও বাদ্যযন্ত্র দিয়ে। এইটা হলো কথা আজকের আলোচনার হাদিস বুখারী মুসলিম। নেতাদের সম্মান করা হবে কি দিয়ে? গায়িকা দিয়ে আর বাদ্যযন্ত্র দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার জীবনে বড় ভয় তিনটি। এক, ভ্রান্ত হুজুর। দুই, সাতালতাহে কাবাইলু মনুমতিবিল মুশরিকিন, আমার উম্মতে হিন্দুদের সাথে মিশে যাবে। গান বাজনা কাদের বাড়িতে হতো? হিন্দুদের বাড়িতে। বিবাহ যখন লাগতো তখন তাদের কাছে দেখা যেত কত কি, কত ব্যাং বাজনা, কত ডুবি, কত তবলা, কত হারমোনিয়াম সব। আর মুসলমানের ছেলেরা খালি দৌড়িয়ে যাচ্ছে তাদের ওই গান বাজনা শুনতে, দেখতে মনে পড়ে না? সেগুলো এখন চলে এসেছে মুসলমানের বাড়িতে। এই কথা আল্লাহর নবীও বলছেন, আমার বড় ভয় আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে।
তিন, আমার উম্মত মূর্তি পূজা করবে, এইটা আমার ভয়। ছবি মূর্তি আমাদের সম্মানের পাত্র হয়ে যাবে। অনেকের বাড়িতে কাঁকড়া আছে, আপনার বাড়িতেও আছে। এই মেয়ে, তোমার আম্মা কাঁকড়া রাখেনি? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এদিকে শুনেন, গল্প করছেন কেন? শরম করেন না একটু? আপনাকে যে আমি গল্প করতে নিষেধ করলাম, মুখ বন্ধ করেন। আপনার বাড়িতে ওসব যে কাঁকড়া আছে না? আছে কেন? কেন আছে? বাচ্চার জন্য আপনি পুতুল কিনেছেন কেন? বাচ্চার জন্য আপনি যদি কিনেন তাহলে কাপড়ের বানানো পুতুল কিনেন, কাপড় দিয়ে বানানো। প্লাস্টিকের বানানো ওটা মূর্তি, পুতুল কিনলেন কেন আপনি? আজকে বাড়িতে শোকেজে যত কাঁকড়া পুতুল আছে সবকে আগুন দিয়ে জ্বালিয়ে ভেঙে ঘুমাবেন, তাহলে মুসলমান হয়ে ঘুমাতে পারবেন, নইলে বক্তব্যের সাথে মুনাফিকই করা হবে। আপনি মুনাফিক, আপনি মুনাফিক। এই মেয়ে, তোমার মা মুনাফিক, তোমার মা এমনি বক্তব্য শুনতে এসেছে, মানে না কোনো কথা। নেতাদেরকে সম্মান করা হবে গায়িকা দিয়ে, বাদ্যযন্ত্র দিয়ে। এইটুকু বলার পরে তারপরে আল্লাহ রসুল যেটা বলছেন সেটা বিপজ্জনক। এক্সফ বেহিমুল আরজা, এদের উপরে ভূমিকম্প হবে। ওয়াজল মিনহুমুল কিরদাত ওয়াল খানাজির, আল্লাহ এদের করে দিবেন শোর, এদের করে দিবেন বানর, আল্লাহ এদের করে দিবেন শুকুর, এদের করে দিবেন বানর, এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর, এরা হয়ে যাবে শোর, এরা হয়ে যাবে বানর। হাদিস বুখারী মুসলিম। গান বাজনা আর নেতাদেরকে নায়িক গায়িকা দিয়ে সম্মান করা, স্কুলের ছাত্রীদের নেতাকে সম্মান করানো। তারপরে মেয়ের বাপও খুব খুশি, আমার মেয়ে অমুক এমপি মন্ত্রী অমুক কে দিয়েছে, মালা দিয়েছে গান গেয়ে, আমার মেয়ে এটা বাপ জাহান্নামে চলে গেছে, তো ঢোকেনি কেন, মরেনি এই জন্য। কিভাবে বললেন আব্দুর রাজ্জাক সাহেব এই কথা? আল্লাহ রসুল বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, মধুমিলুল খামরা, নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খায় পান করে যে সে যাবে না। দুই, অর রাজলাত মিনান নিশায়, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা জান্নাতে যাবে না। তিন, দায়ুস, যার বাড়িতে বেহায়াই আছে। এই ছেলে, এই মেয়েটা যে গান গেয়ে ওর গায়ে গলায় মালা দিল, তো বেহায়া মেয়ে নয়? তাহলে এর বাপ জান্নাতে যাবে কি করে? তো আল্লাহ রসুল বলছেন না, ওটা না করে দিয়েছেন আল্লাহ রসুল। আমরা তো অনুবাদক, এই কথা তো বহুদিন থেকে বলে আসছি, কথা তো আপনাকে মানতে হবে, না মানলে তো কিছু করার নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইউবাইয়িতান্না নাসুন আলা তুআমিন ওয়া শারাবিন ওয়া লাহাবিন, আমার উম্মাত রাত অতিবাহিত করবে খাদ্য নিয়ে, বাদ্যযন্ত্র নিয়ে, মদ নিয়ে, গায়িকা নিয়ে। আমার উম্মাত রাত কাটাবে খাদ্য নিয়ে, মদ নিয়ে, বাদ্যযন্ত্র, গায়িকা নিয়ে। ফায়াজবাহু, ওরা যখন সকল করবে, এখনো কিরদাতা খানাজির, তারা হয়ে যাবে সোর, তারা হয়ে যাবে বানর। দেখেন আগের বাক্য এরকম, পরের বাক্য এরকম, আমি অনুবাদক। এই কথা তিনি 1450 বছর পূর্বে এভাবে বলেছেন, হাদিস বোখারি মুসলিম। 1450 বছর পূর্বে তিনি এভাবে বলেছেন, তারা হয়ে যাবে শুকর, তারা হয়ে যাবে বানর। এইখানে একটা জরুরি কথা বলে রাখি আব্দুর রাজ্জাক সাহেব, ওরা গরু ছাগল হবে না কেন, ওরা সাপ ব্যাঙ হবে না কেন? আল্লাহ রসুল কেন বললেন ওরা হয়ে যাবে সোর, ওরা হয়ে যাবে বানর? মনে রাখবেন, পৃথিবীতে একটাই প্রাণী আছে বিবেচনাহীন চলে, বিবেচনাহীন খায়, সেটা কি বলেন তো? সেটা শুকর। গরুও বিবেচনা ছাড়া খায় না। এখানে গরুর গোবর আছে, ওখানে ঘাস উঁচু হয়েছে, ও ঘাস খাবে না গরু। এখানে গরু জবাই করেছেন, একটা গন্ধ আছে, গরুকে টেনে ওখানে নিয়ে যেতে পারবেন না। তার মানে গরুরও বিবেচনা আছে। চলাতে খাওয়াতে বিবেচনা ছাড়া একটা প্রাণী আছে, বলেন সেটা কি? শুকর, সোর। মানুষ যেদিন খাবে চলবে বিবেচনা ছাড়া, সেদিন মানুষ হয়ে যাবে শুকর, হয়ে যাবে সোর। পৃথিবীতে একটাই প্রাণী আছে, ও অনুকরণ করতে পারে, মানুষের অনুকরণ করতে পারে। অবাক, আর কোনো প্রাণী পারে না। প্রাণী অনুকরণ করতে পারে, সেটা হলো বানর। যেদিন মানুষ মুসলমান অনুকরণ করবে ইহুদি খ্রিস্টানের, মুসলমানের অফিস আদালত চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে, কোর্ট চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে, স্কুল কলেজ চলে ইহুদি খ্রিস্টানের নীতিতে, ছেলে মেয়ে গড়ে উঠছে ইহুদি খ্রিস্টানের নীতিতে।